ভেজিটেবল রোলের জন্য যে সবজিটা লাগবে সেই সবজিটা আমি আগের ভিডিওতে শেয়ার করেছি। তো সেই সবজিটা আমি চুলায় যে নিভু নিভু আছে বসিয়ে রেখেছিলাম। তারপরে এই যে ডোটা আমি আগে থেকে সবজি কাটার আগে, সবজি রান্নার আগে এই ডোটা আমি রেডি করেছিলাম। এখানে আমি প্রায় 2 কাপের মতো আটা নিয়েছি। তারপর আমি এখানে হাফ চামচের একটু কম হবে লবণ নিয়েছি। তারপর 1 টেবিল চামচের মতো তেল নিয়ে প্রথমে এটা শুকনো আটার সাথে খুব ভালো করে মেখে নিয়েছি হাত দিয়ে। তারপর এখানে আমি অল্প অল্প পানি দিয়ে, হাফ কাপের একটু কম বেশি হবে এরকম পানি দিয়ে এটা আমি ডো বানিয়ে নিয়েছি। তো ডোটা একটু বেশি আগে বানিয়ে রাখলে যেটা হয়, আমরা যখন এটা রুটির আকারে বেলি তখন আমাদের আর বেশি কষ্ট হয় না রুটি বেলতে, খুব সহজে রুটিটা বেলে নেওয়া যায়। তো এই যে এখন আমি যেটা বেলে নিচ্ছি, সবজিটা চুলায় বসিয়ে রেখে একদম নিবু নিবু আছে কিন্তু সবজিটা বসিয়ে রেখেছি। আর এটা পারফেক্ট যে গোল হতে হবে এরকম না, তবে একটু পাতলা করে নিলে ভালো। পাতলা করে নিলে ভেজিটেবল রোলটা খেতে অনেক বেশি মজা হবে। তো এই যে ভেজিটেবল রোলটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, এটা কিন্তু দোকানের থেকে কোনো অংশে কম না, বড় ছোট সবারই খুব পছন্দ হবে। আমি যে ভেজিটেবল রোলের জন্য সবজি বানিয়েছি সেই সবজিটাও কিন্তু খুব অসাধারণ হয়েছে, টেস্টি হয়েছে। আর আমি রুটিটাও কিন্তু খুব পাতলা করে বেলে নিচ্ছি, খুব বেশি পারফেক্ট গোল করে নিচ্ছি না, এটা আমরা নিজেরাই খাবো। শেপটা কিন্তু এটা আমার রুটি বেলার উপর অবশ্যই নির্ভর করে, কিন্তু এটা যে খুব বেশি গোল হতে হবে এরকম না। আমি একটু তাড়াহুড়াই করছি, একা হাতে কাজ করলে যেটা হয়, তো অনেকগুলো একটা রোল বানাইতে একটু মোটামুটি সময় লাগে, ঠান্ডা মাথায় কাজটা করতে হবে, খুব বেশি তাড়াহুড়া করা যাবে না। তো এই যে আমরা চারজন সদস্য, চারজন সদস্যের জন্য আমি মোট 8টা রুটি এখানে বেলবো। 8টা রুটি বেলে এখানে আমি সবজিটা হয়ে গেলে সবজিটা আমি ভেজিটেবল রোলের আকারে করে নিব। তো পরবর্তী ভিডিওতে আমি কিন্তু এটা শেয়ার করব, আমি কিভাবে এই রোলটা মানে এর মধ্যে সবজি দিয়ে কিভাবে রোলের শেপ দিলাম। আশা করি ভিডিওটা দেখবেন। তো আজকে সারাদিন আমাদের বাসায় ইন্টারনেট ছিল না, তাছাড়া আমার মেয়েদের কিছু বাইরের কাজ ছিল, ওদের কিছু অ্যাক্টিভিটিস ছিল, সেখানে ছিলাম বেশ সময়, সেই জন্য আমি ভিডিওটা এডিট করতে পারি নাই। সেই জন্য মানে আমরা যখন ভিডিও করি এটা কিন্তু অনেক বড় হয়, কিন্তু আমরা একটু কেটে, যেমন আমি হয়তো এডিট করলে প্রথম যে একটা রুটি বেলেছি সেটাই শুধু দেখাতাম, কিন্তু আমি যেহেতু এডিট করার সময় পাইনি তাই আমি যে কয়টা রুটি বেলেছি সেই পুরা রুটি বেলার ভিডিওটা আমি দিয়ে দিয়েছি। আসলে আমার মনটাও একটু খারাপ আছে, একটু কষ্টে আছি বলতে পারেন, সেই জন্য মানে খুব বেশি কাজ করার এনার্জিটা আমি পাচ্ছি না। আমি আসলে আমার মনের বিরুদ্ধে গিয়ে, আমার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে কাজটা করছি, আসলে করতে হচ্ছে, দেখি কি হয় শেষ পর্যন্ত। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার মনে হয় রুটি বেলা, হ্যাঁ না রুটি বেলা শেষ হয়নি কিছু, আমি আসলে যে পরে ভয়েস দিচ্ছি তো সেজন্য আসলে আসছে না। তো সবাইকে ধন্যবাদ। তো এইরকম করে আমাদের চারজন পরিবারের সদস্যের জন্য মোট 8টা রুটি বেলে নিয়েছি একদম হিসাবের মধ্যে।